সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি একটা welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন vlog. সকালে ঘুম থেকে উঠে আজকে চলে এসেছিলাম বাগানে, জানো তো তোমাদের একটা জিনিস দেখানোর জন্য। মানে এখন প্রায় এক সপ্তাহখানেক ধরে না এই আমার যে নীল অপরাজিতা গাছটা আছে, তো এখানে না প্রতিদিন ধরো 8টা 10টা করে না ওই অপরাজিতা ফুল ফুটছে। আর প্রত্যেক ফুলই এতটা সুন্দর নধর বড়সড়, আর হচ্ছে ওই পাপড়িগুলো এত সুন্দরভাবে সকালে মেলে মানে খুলে থাকে আর কি, মানে গাছটা একদম পুরো নীল হয়ে থাকে এক একদিন। তো আজকে মনে হচ্ছে একটু কম হয়েছে, যাই হোক তাও তোমাদের সাথে শেয়ার করলাম। যেখানে একটা ফুল হচ্ছিল, মানে পুরো গাছটায় প্রতিদিন একটা হচ্ছিল বা কোনোদিন হচ্ছিলই না, কোনোদিন দুটো হচ্ছিল, তো সেখানে এতগুলো ফুল পাচ্ছি, মানে আমার তো মনটা সত্যি বলছি কদিন ধরে খুবই ভালো লাগছে। তো প্রতিদিনই ভাবছি তোমাদের সাথে শেয়ার করব। আসলে ওই একটু অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ছি সকাল থেকে উঠে, তাই জন্য তোমাদের সাথে এটা শেয়ার করছি না। তো দেখো ফুলটা দেখো জাস্ট এত অসাধারণ দেখেছো, আর পাপড়িগুলো এত সুন্দরভাবে মেলেছে। আমার বাগানে না এর আগেও নীল অপরাজিতা, সাদা অপরাজিতা আর বেগুনি অপরাজিতা জানো তো ছিল, তবে সাদাটা ছিল সিঙ্গেল আর বেগুনি যেটা ছিল আর নীলটা যেটা ছিল সেটা এরকম ডাবল ছিল। তো ওটা না এতটা নধর আর এতটা সুন্দর হতো না, মানে ছোট ছোট হতো, আকারে একটু বড় যেমন এটা, ওটা আকারে অনেকটাই ছোট ছোট হতো। আর এত সুন্দর পাপড়িগুলো না খুলতেও না, মানে মেলেও ধরতো না, ঠিক ওই জায়গাটাতেই ছিল জানো তো। তো এত সুন্দর ফুল এবারে মানে এই গাছটা বসিয়ে আমি পেলাম, মানে কি বলবো আমার মনটা একদম ভরে গেছে। আর এদিকে দেখো এই ধুতরা সুন্দরী গাছে দুটো ধুতরা ফুল হয়েছে আজকে। তো যখন আমার প্রয়োজন, মানে শিবরাত্রির দিনে একটাও ফুল পাইনি আমি ধুতরা ফুল, তারপরে ধরো মানে সোমবার তখনও ধুতরা ফুল পাই না, কিন্তু অন্যান্য দিনে আমাদের ধুতরা সুন্দরী একদম নিরাশ করে না, শুধু সোমবারটা বাদে উনি প্রতিটা দিন বেশ ভালোভাবে দুটো তিনটে চারটে ফুল দিয়ে যান। আর এদিকে বাগান থেকে ঘুরে আসার পর খেয়ে নিয়েছিলাম এই কিশমিশ ভেজানো জলটা, আর তারপর চলে গিয়েছিলাম ছাদে। তো ছাদে গিয়ে যেরকম আমি রোজ কিছুটা যোগা প্র্যাকটিস করি, মানে হালকা একটু ব্যায়াম করি, তারপর একটু প্রাণায়াম করি, তারপর একটু হালকা ওয়ার্কআউট করি, তো করে আবার নিচে চলে এলাম। তো নিচে এসে এটা সেটা মানে যে কাজগুলো ছিল এদিক সেদিক টুকটাক তো সেগুলো কমপ্লিট করে নিলাম, মোটামুটি 30 মিনিট মতো হয়ে গেল। তো তারপর করে নিয়েছিলাম গরম গরম চা। আর এইদিকে দেখো বিস্কিট নিতে এসে দেখছি বিস্কুটের কৌটোয় নেই, বিস্কুট আর কি ঢালতে হবে। তো সেই কারণে দুটো প্যাকেটই কেটে নিলাম। প্রথমে মেরি বিস্কুটটা কেটে নিয়েছিলাম, তারপর এবার এই একটা টপ ছিল তো সেটাই কেটে নিলাম। আর আমাদের জানো তো চা খাওয়ার সময় দুরকম মোটামুটি বিস্কিট লাগে, তো একটা এমনি মেরি বিস্কিট খাওয়া হয় আর একটা অন্যান্য যে কোনো বেকারি হোক বা কোনো মিষ্টি বিস্কিট হোক যেগুলো একটা খাওয়া হয়। তো আজকে এই টপটা ছিল, তো সেই টপটাই কেটে নিলাম। আর এদিকে দেখো এই ঘরের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে জানো তো অনেক তাড়াতাড়ি আছে, আজকে একটা জায়গায় যাব আমি, আর আমি যাব আর মা যাব, মানে মন আগে থেকেই চলে গেছে, এবার আমি আর মা দুজনে মিলে যাব। তো তাই জন্য এই ঘরে জানো তো কাল রাতে না শোয়া হয়নি, মানে আমি আর মা ছিলাম তো তাই ওই ঘরে শুয়ে পড়েছিলাম আমি আর মা। তো এই ঘরে এসেও বিছানাটা গুছিয়ে নিচ্ছি, মানে বিছানাটা ঝেড়ে গুছিয়ে নিচ্ছি। তো ওই ঘরে দেখলেই যেমন বিছানা তেমনই ছিল, মানে শোয়া তো হয়নি, তাই বিশেষ একটা ঘাঁটাঘুটি হয়নি। তো সেই কারণে ভালো করে বিছানাটা ঝেড়ে নিলাম। তো ঝেড়ে নিয়ে এই ঘরে চলে এসেছি। আর কাল রাতে আমি আর মা যেহেতু দুজনে ছিলাম, তো আমি আর মা এই ঘরটায় শুয়ে পড়েছিলাম। আর এদিকে বিছানাটা গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি আবার রান্নাটাও করতে হবে, কারণ আমি আর মা গেলেও মনের বাপি তো বাড়ি থাকবে, আর মনের বাপির জন্য রান্নাটা করে কিন্তু আমাকে বেরোতে হবে। আর কাল রাত্রেবেলা আমার একদমই ঘুম আসছিল না, যেহেতু মেয়েটা বাড়ি নেই। এবার মেয়েটা থাকে তো মানে ঘুমটা চলে আসে আমার পাশে শুলে। তো কালকে একা একা শুয়েছি, একা নয় যদিও মা ছিল, তবুও আমার একটা কেমন যেন মনটা খারাপ লাগছিল মেয়েটা যেহেতু বাড়ি নেই। আর বলতে পারো ঘুম একদমই হয়নি বললেই চলে। ওই কোনো কোনো সময় ঘুমিয়ে যাচ্ছি, আবার কোনো কোনো সময় হঠাৎ হঠাৎই ঘুমটা ভেঙে যাচ্ছে। তো যেরকম হয় আর কি, আমাদের মায়েদের মন আছে ঠিক জায়গায়, ভালো জায়গায়, অনেক যত্নে অনেক আদরে, তবুও আমার কাছে নেই, একটা কেমন একটা ফাঁকা ফাঁকা ভাব লাগছে। আর এদিকে দেখো এ ঘরে বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর ঘর ঘাঁটে কিন্তু আমার মন, মানে আমার মেয়ে, দেখো মেয়ে বাড়ি নেই, যেমন বিছানা তেমনই পড়েছিল, ঘাঁটাঘাঁটি করার কেউ নেই। আর ও তো এসে পড়তে বসে, কোনো কোনো সময় আঁকতে বসলো, সেই আঁকার রং তুলি বলো আর বোর্ড বলো সমস্ত কিছু এলোমেলো করে ছড়িয়ে রাখে। জানি না কবে গোছাতে শিখবে, এত বলি যখন একটু রেগে গিয়ে বকাঝকা করি তখন দেখি আবার ঠিকঠাক করে গুছিয়ে রেখে দেয়, আর নচেত তো ওই রকমই ছড়িয়ে মেলে চলে যায়, উঠে পড়ে আর কি। তো বইপত্রগুলো এখন একটু মানে পড়া হয়ে গেলে একটু গুছিয়ে রাখতে শিখেছে। ওকে অনেকটা বকাবকি করার পর যে দেখ এভাবে বই ফেলে রাখতে নেই, এরকম এলোমেলো করে রাখতে নেই। তো যাই হোক পড়ার পর একটু গুছিয়ে টুছিয়ে রাখে। আর এই আঁকার সরঞ্জামগুলো যখনই আঁকতে বসে, পুরো বিছানা বলো নিচে বলো যেখানেই বসুক না কেন মোটামুটি মেলা করে বসে। তো যেন মনে হয় মানে একজন নয় দুই তিনজন মনে হয় ওখানে বসে আঁকা আঁকি করেছে। আবার এই যে দেখো এখন বাড়ি নেই, তো এখন আর ঘর ঘাটাঘাটিও হচ্ছে না, মানে যেমন ঘর গোছাচ্ছি সকালে ওরকমই ঘর গোছানো আছে দেখছি।
আর হচ্ছে মনটাও খারাপ লাগছে, কিছু করার নেই, ওরও তো মাঝে মধ্যে ইচ্ছা হয় একটু মাসির বাড়ি পিসির বাড়ি একটু ঘুরি। তো আগে তো পরীক্ষা শেষ হয়ে আমরা বেশ অনেক দিন ধরে কি ঘোরাঘুরি করতাম, আমাদের প্রায় 3 মাসের কাছাকাছি ছুটি থাকতো। তো এখন তো প্রায় ওই ছুটিটা অনেকটা পরিমাণে কমে গেছে। আর প্রথমত ওটা হয়েছে, আর দ্বিতীয়ত হচ্ছে এখন পরীক্ষা শেষ হতে না হতেই কিন্তু আবার পড়াশোনা শুরু হয়ে যাচ্ছে। আর এই কারণেই এখনকার বাচ্চারা অনেক দিন ধরে মাসির বাড়ি পিসির বাড়ি গিয়ে থাকার সুযোগ আর পায় না, ওই যখন ফাঁকতাল পায় তখন একটু যায়। তো এদিকে দেখো আমার ঘরদোর ঝাঁট দেওয়াটাও কমপ্লিট হয়ে গিয়েছিল, আর মনের বাপি নিয়ে চলে এসেছে ইডলি। তো আজকে এটাই ও টিফিনে খেয়ে নেবে। আর আমার তো একদম ইডলি খেতে ভালো লাগে না, মানে আমার অপছন্দের খাবার একটা ইডলি। তো আমার ধোসা খেতে কিন্তু দারুণ লাগে জানো তো, বাট ইডলিটা আমার একদম পছন্দ নয়। তো ও আজকে এটাই টিফিনে খেয়ে নিয়েছে, আর আলাদা করে ওকে ছাতু মুড়ি বলা আর অন্য কিছু দিইনি। তো এটা ইডলিটা নিয়ে এসে জানো তো, ছোটো ছোটো করে চামচ দিয়ে বললাম আগে কেটে দাও আর ডালটা ওর মধ্যে ঢেলে দাও। তো ওভাবেই খেলো, তা মানে ইডলিটাকে পিস পিস করে কেটে দিয়েছি চামচে করে, আর ওর মধ্যে ওই যে সাম্বার যে ডালটা আছে না সেটাই ওর মধ্যে ঢেলে দিয়েছি, তো ওভাবেই খেয়ে নিয়েছে। আর ওকে খেতে দিয়ে দেখো আমার ঘর মোছাটা বাকি ছিল, তো এটাকেও কমপ্লিট করে নিচ্ছি। আর এই সিঁড়ির তলায় জানো তো এতগুলো সাইকেল থাকে, তো এই সাইকেলের জন্য না ওই সাইডটা একদমই ভালো করে মুছতে পারি না বা ঝাড় দিতেও পারি না। যখন ঝাড় দিই তখন এক একটা সাইকেল মাঝে মধ্যে তো টেনে বার করে নিয়ে এসে ঝাড় দিতে হয়, পরিষ্কার করতে হয় জানো তো। তো যাই হোক যেভাবেই হোক, আর সাইকেলগুলো রাখবোই বা কোথায়, তো সেই কারণে ওখানেই রাখা হয়। শুধু সাইকেল থাকে না, আরও বেশ কিছু জিনিসপত্র থাকে। তো দেখো এদিকে মনের বাপিরও টিফিনটা খাওয়া হয়ে গিয়েছিল, আর ও দেখো দেখেছো খেয়ে দেই নিয়ে কি করলো, টেবিলে কিন্তু রাখলো, বেসিনে রেখে আসলো না তবু থালাটা। আবার কিন্তু আমাকে টেবিল থেকে তুলে নিয়ে গিয়ে বেসিনে নিয়ে ভালোভাবে মাজা ধোয়া করতে হবে। তোকে আমি বলি যখনই খাওয়া দাওয়া হয়ে যাবে বেসিনের কাজটা মানে সিঙ্কের কাজটা আশেপাশটা রেখে দেবে, ওখান থেকে এই বাসনগুলো নিয়ে চট করে ধুয়ে নিতে সুবিধা হয়। কিন্তু কে কার কথা শোনে, যে পারে যেখানে সেখানেই রেখে দেয়। আর এদিকে দেখো আমার ঘরদোর মোছামুছিগুলো পুরোটাই কমপ্লিট হয়ে গিয়েছিল। আর আজকে মনের ভাবিকে জিজ্ঞাসা করলাম তুমি তো একা খাবে, তো কি খাবে? তো প্রথমে বললো আমাকে ওই ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত করে দাও, আমি খেয়ে নেবো, একটু টক দই আছে ঘরে তো সেটা দিয়ে খেয়ে নেবে। তারপরে বলল যে তুমি কখন ভাত করে যাবে আর আমি কখন খাবো। আর জানো তো এই সিদ্ধ ভাত না ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগে না, তো সেই কারণে আবার নিজে থেকেই বললো তাহলে আমাকে একটু খিচুড়ি করে দাও, অনেকদিন খিচুড়ি খাওয়া হয় না, আর মনের বাপি একটু খিচুড়ি খেতে পছন্দ করে। তো সেই কারণে মোটামুটি একটু সবজি ছিল ঘরে, বিনস, তারপরে একটু কড়াইশুঁটি, তারপরে হচ্ছে তোমার একটু আলু দিয়েছি, বেশি আলু খেতে চায় না, 2 পিস আলু দিয়েছি জাস্ট, আর একটু গাজর, এই সমস্ত দিয়ে একটু ওকে খিচুড়ি করে দিয়েছি। তো খিচুড়িটা দেখেই বলছে অনেকটা করে ফেলেছো, আমি তো এতটা খাবো না। এবার একজন খাবে ওভাবে কি আর খিচুড়ি করা যায় বলো তো? মানে একজন খাবে কতটা কম নেবো আমি, তাও অনেক কম নিয়েছি, ওভাবে হয় না। মানে ওই একটা রুটি একজনের জন্য খিচুড়ি আমি তো করতেই পারি না, আমার একটু হলেও বেশি হয়ে যায়। তখন আমি বললাম যাই হোক তুমি যতটা পারবে খাবে, যতটা পারবে রেখে দেবে, চাপা দিয়ে একটা ঝুড়ি ঢাকা দিয়ে চাপা দিয়ে রেখে দেবে, আমি রাতে না হয় রাতে তো খাবো না, পরের দিনকে খেয়ে নেবো, একটু ফ্রিজে রেখে দেবো, তারপরে খেয়ে নেবো। আর এদিকে খিচুড়ির সাথে আর কি খাবে জিজ্ঞাসা করলাম, বললো আমাকে একটু পাঁপড় সেঁকে দেবে। আর এমনিতেও মনের বাবিকে যদি কিছু ভাজাভুজি করে দিই ও তো খাবেও না, কারণ তেলটা একদমই অ্যাভয়েড করে, যতটা মানে পারে ততটা না খাওয়ার চেষ্টা করে। এবার কিছু কিছু খাবার আছে সেখানে তো তোমার তরকারি করলে সেখানে তো একটু তেল লাগবেই বলো, তাও আমি রান্নায় এখন অনেকটা পরিমাণ তেল মানে কমিয়ে দিয়েছি, অনেক তেল কমিয়ে দিয়েছি। তো এদিকে পাঁপড় শাঁখাটা একটা টিফিন বক্সে ভরে রেখে দিলাম। আর এই যে খাবার টাওয়ার একদম রেডি করে রেখে দিয়েছি। আর তারপর হচ্ছে তোমার যে কটা বাসন পড়েছিল সে কটা আবার মেজে ধুয়ে তারপর বেরোতে হবে, স্নান করতে হবে, পুজো করতে হবে, তারপর বেরোনো। তো এদিকে যে কটা বাসন পড়েছিল তো সে কটা বাসনকে ধুয়ে মেজে রাখলাম। কি বলতো, যদি আমি এগুলো ফেলে রেখে চলে যেতাম, যেতেই পারতাম এগুলোকে ফেলে রেখে, আবার এগুলো না মানে এক বেসিন বাসনপত্র হয়ে যেত, এসে আবার আমাকে এগুলোকে মাজতে হতো রাতেই। তো যাই হোক, ও খাবে একটা থালা, যদি ধুয়ে রাখে ভালো, না ধুয়ে রাখে আরও ভালো, ওটাকে রেখে দেবে। আমি যখন আসবো বাড়ি ফিরবো তখন না হয় মেজে ধুয়ে নেব। তো এদিকে ঘরের বাসনপত্রগুলো মাজা ধোয়াও কমপ্লিট। আর আমি সবসময় চেষ্টা করি জানো তো বাসন টাসন মেজে পরিষ্কার করে রাখতে সিঙ্ক এরিয়াটা। এমনিতেও এঁটো বাসন অনেকক্ষণ ধরে ফেলে রাখতে নেই, তো সেই কারণে সেটা একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে ওই যে একসঙ্গে বাসন মাজতে গেলে অনেকটা পরিমাণে বাসন হয়ে যাবে, সেটাও একটা আমার পক্ষে চাপের ব্যাপার। সেই কারণে আমি যতটা পারি মানে ধরো একটা থালা যদি এঁটো হয় মানে অপরিষ্কার, তবে একটা থালাকেই বা একটা ছোট্ট বাটি, একটা থালা একটা গ্লাস, ছোটো বাটি বড় বাটি অনেকই তো পরে রান্না করতে করতে, তো সেটাকে মেজে ধুয়ে রাখার চেষ্টা করি। আর এদিকে দেখো স্নানটাও হয়ে গিয়েছিলো। আর জানো তো আজকে না ছাদে জামা কাপড় মেলিনি, আজকে এই ব্যালকনিতে মেলে দিয়েছি, কারণ ছাদে আবার মনে বাপি তালা দেবে, খুলবে, আবার তালা বন্ধ করবে কি না, তো সে কারণে ব্যালকনিতে দিয়ে দিয়েছি। তো মানে যখন ও উঠবে সন্ধ্যাবেলার দিকে প্রার্থনা করতে, তো তখন জামা কাপড়গুলো হয়তো তুলে দেবে দেখলে। আর ছাদে যদি গেটটা বন্ধ থাকে তাহলে হয়তো কোনো কোনো সময় ভাববে যে হয়তো ছাদে কিছু নেই, তো ওভাবে রাত পুইয়ে যাবে জানো তো। আর সন্ধ্যা পুইয়ে যাওয়া বা রাত পুইয়ে যাওয়া জামা কাপড়ে একদম কিন্তু ভালো না। তো সেই কারণে এই ব্যালকনিতে কোথাও বেরোনোর থাকলে না চট করে এই ব্যালকনিতে দিয়ে দিই, কারণ যেই ওপরে আসুক না কেন জামা কাপড়টা তুলে ফেলতে পারবে সন্ধ্যা হওয়ার আগে। আর এদিকে দেখো ঠাকুরকে সেবা দিয়ে নিয়েছিলাম, দিয়ে নিয়ে এদিকে রেডি হয়ে পড়েছি যাওয়ার জন্য। এদিকে আমি রেডি হচ্ছি আর ওই ঘরে মা রেডি হচ্ছেন, তো দুজনে মিলে এবার বেরিয়ে পড়বো। আর বেশি কিছু নয়, ওই একটু ময়শ্চারাইজার দিয়েছিলাম প্রথমে, তারপর বেশ কিছুক্ষণ হয়ে যাওয়ার পর দিয়ে নিয়েছিলাম একটু সানস্ক্রিন, আর তারপর হালকা করে একটু লুজ পাউডার দিয়েছিলাম। আর তারপর দেখো এখন পরে নিচ্ছি কাজল। এই কাজলটা কিন্তু মাস্ট, আমি সব সময় মানে আগে তো আমি ঘরেতেও মানে বাড়িতে থাকাকালীনও কাজলটা পরে থাকতাম, এখন যেহেতু ওটা উঠে গেছে, এখন ওই বাড়িতে থাকি যখন কাজল পরি না, কোথাও বেরোলে কিন্তু আমি অবশ্যই করে চোখে কাজল দিই, কারণ কাজল না দিলে না অনেকেই বলে চোখটা আমার এমনিই বড় বড়, তো অনেকেই বলে কাজল না দিলে না চোখটা কেমন একটা ফাঁকা ফাঁকা লাগে।
তো সেই কারণে না আমি কাজলটা ইউজ করি, মানে কাজলটা আমার খুবই পছন্দের। তো কোথাও যাই সাজি আর না সাজি, আমার পারফিউম আর কাজল এটা হচ্ছে মাস্ট, এই দুটো কিন্তু আমি ইউজ করবই। আর হচ্ছে হালকা একটু লিপস্টিক, ওটা হলেও চলে না হলেও চলে, বাট কাজল আর পারফিউম এই দুটো কিন্তু আমি ইউজ করিই করি। তো এদিকে দেখো কাজলটা পরে নিয়েছি, আর তারপর হালকা করে একটু লিপস্টিক দিয়ে নিয়েছি, আর মাথাটা আঁচড়ে নিয়েছি। কী বলতো, যেহেতু একটু শ্যাম্পু করেছি আজকে, তো চুলটা মোটামুটি ভিজে ছিল তখন, তো সেই কারণে না চুলটা খুলে খুলেই রাখছি, যতটা মানে শুকিয়ে যায় আর কি, তো সেই কারণে। তো প্রায় শুকিয়ে এসছে, আর একটু বাকি আছে শুকাতে, তো মোটামুটি হালকা একটু শুকিয়ে গেলেই একটা ক্লিপ দিয়ে নেবো। আর কি জানো তো, এই সংসারের সমস্ত কাজ গুছিয়ে নিয়ে তারপর বেরোনো, তো এই বেরোতে গেলে না অনেকটা পরিমাণ বেলা হয়ে যায়। তো কি করা যাবে, কিছু করার নেই, কারণ বাড়িতে একজন থাকবে, তো তার জন্য রান্নাবান্না সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে তারপর তো বেরোতে হবে। তো সংসার থেকে একটুখানির জন্য বেরোনো মানে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে তারপর বেরোনো। আর ইচ্ছা হলো চট করে বেরিয়ে গেলাম, এটা তো আমাদের হাউসওয়াইফদের ঠিক সিনারিতে নেই, মানে প্রায় অসম্ভব কথা। আর এদিকে দেখো আমি রেডিও হয়ে গিয়েছি, আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো কেমন লাগছে জানি না, তো বেশি তো সাজুগুজু করিনি, হালকা একটু সাজুগুজু করেছি, একটু ঠোঁটে লিপস্টিক দিয়েছি, চোখে কাজল পরেছি, ব্যাস, আর একটু লুজ পাউডার দিয়েছি, আর সানস্ক্রিন আর ময়শ্চারাইজার তো একদম কমন, এটা তো রোজই ইউজ করি। মাথাটা আঁচড়েছি আর এই কুর্তিটা পরেছি। আর দেখো পৌঁছে গেছি একদম ছদ্দির বাড়ি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে এখন একদম ছদ্দির বাড়িতে। আর এদিকে ছর্দি দিচ্ছে চেঞ্জ করবার জন্য, অনেকক্ষণ বসেছি, প্রসাদ জল খেয়েছি, তো খেয়ে নিয়ে এবার ড্রেসটা চেঞ্জ করে নেবো, মানে বাইরের পোশাকটা আর কি চেঞ্জ করে নিলাম। আর এদিকে দেখো ছর্দি লুচি ভাজা কিন্তু একদম শুরু করে দিয়েছে। তো আমি গিয়েছিলাম ছদ্দির বাড়ি, তো ছদ্দির বাড়ি হচ্ছে শ্রীরামপুর চাতরায়, আর চাতরাতে হচ্ছে শীতলা মায়ের পুজো। তো কাল ছিল অষ্টমী, আর এই অষ্টমীর দিন জানো তো ওখানকার কোনো মানুষই কিন্তু ভাত খান না, মানে কারোর বাড়িতেই ভাত হয় না, হয় এই দুপুরের দিকে লুচি লুচি আলুর দম, মানে যার যেরকম মানে আর কি সামর্থ্য সে সেরকম করেন আর কি। তো ওখানে আমাদের যেমন দুর্গা অষ্টমীতে লুচি হয়, দুর্গা অষ্টমীতে আমরা যেমন প্রত্যেকের ঘরে লুচি টুচি খাওয়া হয়, তো সেরকমই ছর্দির বাড়ির শীতলা অষ্টমীতে আর কি ওখানকার যে শীতলা মা আছেন, তো সেই মায়ের পুজোর অষ্টমীর দিনকে প্রত্যেকে কিন্তু প্রত্যেক বাড়িতে কিন্তু লুচি খাওয়া হয় দুপুরে। মানে সেদিনকে আর কি ভাতের কোনো গল্প নেই, আঁশ পেঁয়াজের তো গল্প নেই। আর এদিকে দেখো আমরা যাওয়ার কিছুক্ষণ পর থেকেই কিন্তু ছর্দি লুচি ভাজতে শুরু করে দিয়েছিল। আর এই হচ্ছে দুপুরের লাঞ্চ আমাদের, আলুর দম, ছোলার ডাল, বেগুন ভাজা, আর ছিল মিষ্টি, আর ছিল মিষ্টি দই। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার লাঞ্চ। তো সত্যি বলছি আমি তো লুচি পরোটা ভক্ত একটু, তো আমার তো কোনো অসুবিধাই হয় না দুপুরে লুচি বলো পরোটা বলো বা রুটি বলো খেতে। আর এদিকে রান্নাবান্নাগুলো হয়েছিল জাস্ট অসাধারণ খেতে, আর ছর্দি খুব ভালো রান্না করতে পারে। আমি তো কিছু কিছু খাবার মানে ছর্দির হাতেই বেশি পছন্দ করি খেতে।
আর আলুর দমের রংটা তো হয়েছে যেরকম দেখলে খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল আলুর দমটা। তো এদিকে দুপুরবেলা লাঞ্চের পর একটু রেস্ট নিয়েছিলাম, আর তারপর আবার রেডি হয়ে সেজে গুজে বেরিয়ে পড়েছি। এই যে দেখছো তো মেলা, এত মেলা। তো এটা হচ্ছে তোমার ওই মন্দিরে যাওয়ার রাস্তায়, মন্দিরে যাওয়ার রাস্তার দুধারে মানে একদম মেলায় ভর্তি, মানে কোনো জায়গাটা আর কি ফাঁকা নেই। এদিকে দেখো ভাগ্নি আর মেয়ে দুজনে মিলে আমার সাথে বেরিয়েছে, আমি মেয়ে আর ভাগ্নি তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম মেলা দেখতে, আর তার সাথে ঠাকুরকে একটু পুজো দেবো। তো এটা হচ্ছে যাওয়ার সময়, কারণ যাওয়ার সময় জানো তো বেশ একটু ফাঁকা ফাঁকা ছিল, তাও ভিড় ছিল। মানে ধরো এই 6:30 বাজে এখন, তো এখন একটু মানে সন্ধ্যে 6:30, এখন একটু ফাঁকা ফাঁকা দেখছি, কিন্তু আস্তে আস্তে না এতটা ভিড় হবে। এই যে আমরা ঢুকে গিয়েছিলাম, মানে মন্দিরের দিকে ঢুকে গিয়েছিলাম, এবার জানো বেরোনোর সময় এত পরিমাণে ঠেলাঠেলি হচ্ছে, এত পরিমাণে ভিড় হচ্ছে, মানে দূর পাশে রাস্তাটা তো সরু, আর দুপাশে কিন্তু মেলায় একদম দোকানে ভর্তি ছিল, আর এমন একটুও জায়গা ফাঁকা নেই যে যেখানটা ফাঁকা হয়ে আছে, যেখানে দোকান নেই। আগে কিন্তু মেলাটা এত বড় হতো না, মানে এত জমজমাটি ছিল না। যত দিন যাচ্ছে আস্তে আস্তে দোকানপাট বাড়ছে, আর মেলার জমজমাট কিন্তু আরও বেশি বেড়ে যাচ্ছে। আর এদিকে ওরা দুজনে আগে আগে যাচ্ছে আর আমি পিছনে পিছনে। দেখছো তো এখনই মোটামুটি ভিড় আছে, একদম যে ভিড় নেই বললে নয়, কিন্তু এই কি দেখছো লোক, আমরা যখন ফিরছি মানে ঠাকুরকে দর্শন করে যখন আমরা ফিরছি তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে গিয়েছিল, মানে এত ঠেলাঠেলি হচ্ছিল। আর এদিকে দেখো এই মাঠটায় কিন্তু বসেছে এই যে ছোট ছোট বাচ্চাদের জন্য গাড়ি, তারপর ওখানে ওই মিকি মাউস, মানে যেটাতে ওই লাফায় বাচ্চাগুলো দেখতে খুব ভালো লাগে জানো তো, ওরা যখন লাফালাফি করে। আর এদিকে দেখো এটাতে আমি কোনো দিনও চাপিনি, এত ভয় লাগে আমার, দেখেই ভয় লাগে। আর এটাতে চাপলে তো কি বলবো, আমার তো মনে হয় মানে অজ্ঞানই হয়ে যাব, ও দেখেই ভয় লাগে আমার, কি করে মানুষের চাপে, আমি এটাই ভাবি যে কি করে চাপে, কত সাহস তাদের। আর এদিকে ওদিকটা ঘোরার পর এদিকে আস্তে আস্তে যাচ্ছি মন্দিরের দিকে, এগিয়ে যাচ্ছি মাকে দর্শন করব বলে। আর চারপাশে যে দোকানগুলো দেখছো দেখতে তো সুন্দর লাগছে জানো তো, মাঝে মধ্যে না মেলায় ঘুরতে কিন্তু খুব ভালো লাগে। কিনি আর নাই কিনি, কি কি জিনিস নতুন উঠলো, কি কি কানের মানে আর কি নতুন উঠলো, ইয়াররিং বা হাতের ব্রেসলেট বড় বিভিন্ন জিনিস নতুন কি কি উঠলো সেগুলো কিন্তু দেখতে না সত্যি খুব ভালো লাগে। আর দাম মানে যত সুন্দর দোকানগুলো দেখছো তত সুন্দর কিন্তু জিনিসের দাম। মানে এখানে গেলে এলে আর কি মেলার মধ্যে এলে ওই 100 টাকাটা কীরকম তুমি বুঝতে পারবে, মানে 100 টাকাটার আর কি মূল্যটা তুমি বুঝতে পারবে। মানে দোকানে যেটাতেই জিজ্ঞাসা করছি, যেটাই আর কি চোখে পছন্দ হচ্ছে জিজ্ঞাসা করছি 100 টাকা, যেটাই জিজ্ঞাসা করছি মানে কোনো যদি হার বলো বা কোনো মানে ইয়াররিং বলো পছন্দ হচ্ছে সেটা জিজ্ঞাসা করছি 100 টাকা, 120 টাকা, 130 টাকা, 150 টাকা, তার উপরে মানে 100 টাকার উপরে। শুধু যে 100 টাকা তা নয়, 100 টাকার নিচেও আছে। একটু আগেই দেখলে একটা দোকানে লেখা ছিল 30 টাকা, তো হ্যাঁ মাত্র 30 টাকা, 10 টাকা, 12 টাকা 20 টাকা মানে এরকম জিনিস আছে, কিন্তু আমার যেগুলো পছন্দ হচ্ছিল সেগুলো সবই ওই 100 টাকার ওপরে। তো এদিকে দেখো জিলিপির দোকান একটা, তো জিলিপি টিলিপি কিছু নেইনি জানো তো, প্রথমে আগে গেলাম পুজো দিতে। আর এদিকে দেখো মন্দিরটা এত সুন্দর সাজিয়েছে কি বলবো, মানে ছোট ছোট আলো দিয়েছে, আর মাকে দেখতে এত সুন্দর লাগছে, মায়ের রূপ মানে একদম মন মোহিনী রূপ যেটাকে বলে। তো দেখে চোখ মন আত্মা সমস্ত কিছু একদম শান্ত হয়ে যায়। মায়ের এই রূপ দেখার জন্য কত দূর দূর থেকে ভক্তরা আসেন মায়ের থানে, জল দেন, পুজো দেন, কামনা করে যান, নিজের মনের ইচ্ছা সমস্ত কিছু মা পূরণ করেন, সকলের মা মনের ইচ্ছা পূরণ করেন। তো মাকে দেখো, তোমাদের দেখানোর চেষ্টা করছি। এতটা পরিমাণ ভিড় তো সামনের দিকে না যেতেই পারছিলাম না ক্যামেরা নিয়ে, আর ওরা অ্যালাউ করছে না ক্যামেরা নিয়ে একদম সামনে যাওয়ার জন্য। তো যারা পুজো দিতে যাচ্ছে শুধুমাত্র তাদেরকেই অ্যালাউ করছে, তো ওখানে ক্যামেরা করতে দিচ্ছে না, বেশ কিছুটা দূর থেকে ক্যামেরা করতে হচ্ছে। তো দেখলেই তো মায়ের রূপ এত সুন্দর লাগছিল। এটা হচ্ছে চাতরার শীতলা মা। তো এই মায়ের পুজো কিন্তু অনেক দূর, মানে এই মায়ের পুজোর যে একটা নাম, তো সেটা কিন্তু অনেক দূর পর্যন্ত বিস্তৃত। আমি এটা শুনেছি, মানে বহু দূরের লোকেরা জানেন যে চাতরার মা শীতলার যেই পুজোটা, এটা কিন্তু অনেকটা বিখ্যাত পুজো। আর এদিকে দেখো মায়ের পুজো দিয়ে মায়ের দর্শন সেরে চলে এসেছিলাম এদিকে, মানে একটু মেলার এই পিছন দিকটায় করে। তো এখানে একজন মানে আমার ভাগ্নিদেরই আর কি পরিচিত একটা ফুচকা আছেন, মানে ফুচকার একটা গাড়ি আছেন, তো উনি খুব ভালো ফুচকা করেন। আর সত্যি বলছি আমিও খেলাম তো, মেলার মধ্যে কি হয় যেন তেন প্রকারে ওই ফুচকা করে দিয়ে দেয় আর কি, ফুচকার আলুটা মেখে দিয়ে দেয়। ফুচকার সমস্ত টেস্ট হচ্ছে এই আলুটা আর জলটার মধ্যে, মানে মানে আর কি ওটাই হচ্ছে আর কি বিস্ময়, মানে ফুচকার আলুটার জলটা। তো এই ফুচকার আলুটা কিন্তু উনি দারুণ মেখেছিলেন, আর যার জন্য না ওনার কাছে প্রচণ্ড পরিমাণে ভিড়, তো একসঙ্গে জায়গা হয়নি। তো আগে ওরা দুজনে খেয়ে নিয়েছিল, তারপর আমি ফুচকা খাচ্ছিলাম। আর আমি গোটা ফুচকা কোনো সময় মানে খুব কম আর কি, মানে গোটা মুখের মধ্যে দিতে পারি, মানে মুখের মধ্যে একদম দিতেই পারি না, ওই ভেঙে অর্ধেকটা ভেঙে নিয়ে তারপর অর্ধেকটা আবার খাই। তো মেয়ে পিছন থেকে বলছে, মা তুমি গোটা ফুচকাটা খেতে পারছো না কেন, অর্ধেক করে খাচ্ছ। আর ওনার না ফুচকার যে ফুচকাটা সেটা কিন্তু বেশ আকারে অনেকটা করে বড় ছিল। লাস্টে বাধ্য হয়ে বললাম, দাদা আমাকে একটু ছোট ছোট দেখে ফুচকা দিন। আর ফুচকা হচ্ছে এমনই একটা লোভনীয় জিনিস, এটা সামনে দিয়ে আসলে একদম নিজেকে কন্ট্রোলে রাখা যায় না। তো এদিকে দেখো ফুচকা টুচকা খেয়ে বাড়ির দিকে ফিরছি, আর দেখা হয়েছে আমার বোনের সাথে, আর বোন আর এই হচ্ছে আমার বোনের ছেলে, তো আমার বোনপো, তো ওদের সাথে দেখা হয়েছে। আর এত ভালো লাগলো আমার, কি বলবো, মানে মনটা সত্যি বলছি একদম পুরো পরিপূর্ণ হয়ে গেল বোনকে দেখে। আর এই মেলাটা এমনই একটা মেলা, আমি যতবারই গেছি ততবারই নয় আমার মাসি নয় আমার মানে কোনো না কোনো রিলেটিভের সঙ্গে দেখা হয়েইছে। তো যাই হোক, এদিকে দেখলেই তো বোন বাদাম টাদাম কিনে দিচ্ছিল, বাদাম গুড়কাঠি এই সমস্ত কিছু কিনে টিনে দিয়েছে।
আর এদিকে চলে এসেছি, দেখো এই হচ্ছে আমাদের কেনাকাটা, মানে বাড়ি চলে এসেছি। তারপর সর্দি খাবার দাবার সমস্ত কিছুই গুছিয়ে গাছিয়ে দিয়েছিল, তো সেগুলো নিয়ে চলে এসেছি বাড়ি। আর চলো তোমাদের দেখিয়ে দিই মেলা থেকে কি কি কিনলাম। তো কিনেছিলাম এই 6টা কাপ, কাপগুলো কিন্তু দেখতে খুব সুন্দর ছিল, মানে আমার খুব সুন্দর লাগছিল। আর এই যে দুটো কানের মন পছন্দ করে কিনেছে, এগুলো হচ্ছে ওর জামার ম্যাচিংয়ে, আর এই কানেরটা কিনেছে। তো এই হচ্ছে আমাদের মেলার শপিং। তো আরও দুটো ঝুড়ি কিনেছিলাম জানো তো, আর আমার জন্য এই ক্লাচারটা কিনেছিলাম। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই রাখছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.